নমস্কার, সংসারে সবাইকে স্বাগত।
নমস্কার।
আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। রিমি একটু সুস্থ হয়েছে, তো বাড়ির সবাই মিলে বলা হয়েছে যে আজকে কিন্তু ওর ডাক্তারখানায় নিয়ে যাওয়া হচ্ছে। আর শুধু বলছে মা আমার একটু চাউমিন কিনে দাও, একটু এগরোল কিনে দাও, এরকম বলছিল বারবার। তা বাজার থেকে কিনে দেওয়া হয়নি যেহেতু ওর শরীরটা খারাপ, তো ওই জন্য আজকে বাড়িতেই বানানো হবে আর বাড়িতে বানিয়ে সবাই মিলে খাওয়া হবে। আজকে কিন্তু চিকেন চাউমিন আর চিকেন এগরোল বানানো হবে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তা এখন সবকিছু জোগাড় করে নিয়েছি, এবারে কিন্তু রান্না শুরু করে দেব। তো এখানে কিছু জিনিস, এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি, এখানে আছে ময়দা, আর ওদিকে ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে গাজর, পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম সব আছে, এগুলো কাটাকাটি হবে। আর এখানে নিয়েছি চাউমিন, মাংসের সঙ্গে কিন্তু এই আদা রসুনগুলো দেবো, সেই জন্য কিন্তু পেস্ট করে নিয়ে নিয়েছি। তো মাংসটা তো কষে নেবো, সেই জন্য কিন্তু কড়াই দিকে গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াতে। কড়াই তেল দিয়ে দিয়েছি, জলটা তো গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু তেল দিয়ে দেব, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো পেঁয়াজ। হালকা পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার কিন্তু এই ক্যাপসিকাম কাটা আছে সেগুলো দিয়ে দেব।
ওদিকে তো মাংস কষা হচ্ছে, আর এদিকে আমি এই রোলের জন্য ময়দা এখন মাখতে মেখে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। জল না দিলে ময়দা মাখা যায়?
তেল দাও দেখি, তেল দাও।
হ্যাঁ, এ তেল দিতে লাগবে না, তুমি রোল খাবে বলে।
ওদিকে হাঁড়ি জল গরম হয়ে গেছে, এবারে কিন্তু এই প্যাকেটের মধ্যে কাঁচা চাউমিন আছে, সেই চাউমিনগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো।
কাঁচা চাউমিনটা একটা দাও তো একটু খাই।
ও একটু কাঁচা চাউমিন খাবে।
কাঁচা চাউমিন খাবে হলে খাবে, কাঁচা খায় না।
একটুখানি দাও তো, একটুখানি দাও।
দিচ্ছি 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 দিচ্ছে।
আচ্ছা দিচ্ছে, দাঁড়া ভাঙো।
দেখেছো
হুম, ছাতা।
ছাতা।
সুন্দর, কি সুন্দর ছাতা।
খাবে তো?
হুম
হ্যাঁ খাবো। আসলে আবার জ্বর মুখি না, কিচ্ছু আর ভালো লাগে না। ইচ্ছা হচ্ছে এটা খাবো ওটা খাবো, কিন্তু সে ওর খেতে পারছে না।
খেতে পারছে না। মুখ বলবো না।
পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিন্তু রসুন, দিয়ে দেবো আদা। আদা রসুন এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
পরিমাণ মতো,
দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
পরিমাণ মতো।
এবার ভালো করে কষিয়ে নেব।
আর ময়দাটা পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে।
আমি বাঁধবো।
হুম, কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেবো।
আমি
আমি চাপা
দাও, পা হাত পা কেটে দাও।
মশলাটা তো সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো মাংসটা।
চাউমিনটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কি শক্ত মানুষটা, আমার পায় না যেন পরে।
একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে ভালো ছেড়ে যাবে।
কি ছেড়ে যাবে?
হ্যাঁ, গায়ে একটা আটা টাইপের আছে না, এটা ছেড়ে গেলে খুব সুন্দর হবে। এমনি অলরেডি এটা এখন জলটা ঝরুক, এইভাবে থাক।
ক্যাপসিন, ক্যাপসিন, এটা ক্যাপসিন। তোমার আলু কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি।
হুম,
তোমার আলু কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি।
না মা, তোমার হাত কেটে যাবে, তুমি বসে শুধু দেখো।
ভোমরে ডেকে আনবো।
হ্যাঁ, ভালো লাগে না ঘুম। বলবে এটা ভুমরের মা ধরছে, ভুমর এখনো নেই। ঠিক আছে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আলু ভাজার জন্য এখন আলু কেটে নিচ্ছি আমি।
না, এক এক দুই তিন চার, এক দুই তারপর তিন, এক দুই তিন চার।
নোনা কি গুনতেছো? হ্যাঁ, আমি কটা আলু কাটতেছি তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ,
এগুলো চারশো চারশোটা করে।
এটা কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। এটা এবার নামিয়ে নেব।
এটা হলো চল্লিশ, এইটা হলো এই দুটো পঁচিশ। জলের এইটা ছিল, জলের এসেছে।
হয়ে গেছে। ভালো।
কি বেরোচ্ছে?
ডিম ডিম ডিম।
বলে কি বেরোচ্ছে?
ডিমের নোনা শোন, কুসুমের নাম জল হয়ে গেছে।
কুসুম। হুম,
হ্যাঁ,
তুমি দোকানদার?
মা তো আটাটা মেখে রেখেছিল আর ঢাকা দিয়ে রেখেছিল বলে কত সুন্দর নরম হয়েছে। তো আমি এইভাবে কিন্তু ভালো করে রুটি বানিয়ে নেব।
আমার বানাতে দাও।
হ্যাঁ, তুমি বানাবে? আচ্ছা, তুমি কি খাচ্ছ মা
তুমি কি খাচ্ছ? হ্যাঁ,
বলো?
মাংস খাচ্ছ?
তাওয়া তো গরম আছে, তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রিমির বাবা বলছে আমি বেলতে পারবো না ভালো করে, তুমি বেলো আমি ভেজে দিচ্ছি। আর মা ওদিকে তো চাউমিনের জন্য আলু ভাজা আরম্ভ করে দিয়েছে।
কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম।
হালকা হালকা, হ্যাঁ তুই এরকম করে করে ভেজে নেবো। হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম।
আজকে সবাই রান্নি।
হ্যাঁ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জোড়া উনুন জেলে দিয়েছি তো সবার একটু হাতে হাতে লাগলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তিনজন আর চলছে, তিনজন আর। আর রিমি এদিকে কি চলছে? মুখ
রিমি খেতে থাক,
খাও তুমি, না তুমি খাও।
তুমি খাও। তোমার ঝাল লাগে না তো? হালকা ঝাল দিয়েছে, তোমার ভালো লাগতেছে?
হুম,
খাও।
ঘরে বানিয়ে খাওয়ালে একটা নিশ্চিন্ত হওয়া যায়।
লাগে না?
না,
তাহলে বাইরে ভালো না বাইরে তৈরি করলে ভালো?
বাড়ি তৈরি করলে ভালো। বলে আসলাম চেয়ারে শুচ্ছিল তো, আমি সকালে গিয়ে শুতে বলেছিলাম।
কে
দাদা
দাদা ঘুমাচ্ছে?
ও রিমি,
ঘুমা,
একদম জল খেয়ে
আর জল খেও না, তাহলে তোমার রোল খেতে পারবে না, পেট ভর্তি হয়ে যাবে জল খেয়ে। আলু ভাজা প্রায় হয়ে এসেছে, লাল মতন হয়ে এসেছে। এবারে কিন্তু আমি চাউমিনটা এর মধ্যে ঢেলে দেবো। আলু ভাজা হয়ে গেছে, চাউমিন তো সিদ্ধ করা ছিল, ধুয়ে নিয়ে এসেছি, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি আলু ভাজার মধ্যে ঢেলে দেবো। কড়া তো ভরে গেছে।
আর এদিকে পরে দেখো দিয়ে রোলের পর একদম ফুলছে দেখো শুধু লুচির মতন।
এলো।
যে মাংসটা কষিয়ে রেখেছিলাম রিমির বাবা চাউমিনে কিছুটা দিয়ে দিচ্ছে। আর এদিকে তো আমার রুটিগুলো প্রায় বেলা সব হয়ে গেছে, এই একটা বাকি আছে, এটা হলে হয়ে যাবে।
থাক এখানে
কমপ্লিট হয়ে এসছে, এবারে নামিয়ে নেবো। হয়ে এসেছে, কি ব্যাপক হয়েছে দেখ, দোকানের মতন পুরো তৈরি করে ফেলেছি। কালারটা খুব সুন্দর এসেছে না? চাউমিন হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি।
একটুকুনি হারি না, একটুকুনি হারি না।
হ্যাঁ অনেকটা হয়ে গেছে বলো।
হ্যাঁ।
চাউমিনের জন্য স্যালাড কেটে নেব। আর এদিকে আমাদের হচ্ছে এগরোল বানাচ্ছে রিমির বাবা, তার জন্য কিছুটা কেটে নেব। দুটো একসঙ্গে কিন্তু যা ছাড়িয়েছি সবগুলো কেটে গুছিয়ে নেব। রিমির বাবা ওদিকে করা আরম্ভ করে দিয়েছে, বলছে তুমি রোলগুলো ভাজো।
আমি কাটতে পারবো, আমাকে দাও।
তুমি কাটতে পারবে? ঠিক আছে।
দারুণ হয়েছে দেখুন। এবার এটা তো হয়ে গেছে, নামিয়ে রেখে।
আমি তো আর বটি কাটতে পারি না, ওই জন্য আমি এইটা দিয়ে কাটছি।
ও আগে তো বলবে,
আগে বলবো কি বলবো বলো?
কি বলতে হবে?
ও রিমি,
হুম
চাউমিন খাবে তো?
হুম দেখেছো তো বলতে এসে এসে নিচে দিচ্ছে।
এটা কি বলো তো অম্বল?
ওদিকে আমাদের
এইটা সবই তাই না?
অনুপম চলে এসছে।
সবই এইটা। এবার পেঁয়াজ, না হ্যাঁ, তারপর শসা, তারপর সস।
এই রিমি সব বলে বলে দিচ্ছ।
হ্যাঁ, পারবে না বলে তো এই জন্যে সস।
এবারে সস
এটা সস, এটা ফুলের সস।
তাড়াতাড়ি আনবো।
এটা ফটো ফটো সস, সস।
হ্যান্ডেটা পড়ে যাবে, হ্যান্ডে পড়ে যাবে।
হ্যাঁ,
পাগল হলে হয়েছে একটু।
বাচ্চারা খাবে, সরে একটু কম দিতে হবে, তাহলে ঝাল লাগবে, ঝাঁঝ লাগবে।
আরো খাও খাও। আকাশের দিকে তাকাও। পিচিন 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 চা প্রজাপতি উড়ে যা, প্রজাপতির নাম কি, কি পোকার মানে কি?
ওদিকে রিমিরা খেলছে।
এই দুটো জিন্দাবাদ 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 জিন্দাবাদ
এই লাস্ট, এটা করলে কিন্তু আমাদের এগ রোল এটা তৈরি হয়ে যাবে, মানে ভাজা কমপ্লিট হয়ে যাবে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এই ছানাটা কোথায় গো? ছানা এরকম করে, এটা এরকম ছানা। বলু বলু বলু। আমার
সুন্দর করে এগরোলগুলো কাগজ দিয়ে মুড়ে নিয়েছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর বাড়িতে তৈরি করেছি, অনেকগুলো হয়েছে। তো এরপরেই কিন্তু খাওয়া দাওয়া হবে, আপনারা দেখতে থাকুন। কিন্তু আজকে খুব সুন্দর লাগছে,
এ নোনা কি রোল আগে খাওয়াবে?
হুম,
তাহলে আমরাও আগে খাই।
কোনো কাগজ খুলে খাও।
কেমন হয়েছে?
দোকানের মতো মুড়েছি, আর বাবা পুরো খুলে দিচ্ছে দেখো,
কেন লোক দেখো,
ছাড়িয়ে রুটি বানিয়ে খাবে।
আমরা খাচ্ছি দেখো।
দাদা তো এরকম শেখে নিয়েছে।
নোনা কেমন লাগেছে বলো তো? ও দারুণ লেগেছে।
দারুণ, অসাল দারুণ।
দোকানে যা দাম, তার থেকে ঘরে বসে একটু করে খাওয়া ভালো।
বাচ্চা, হ্যাঁ, ঘর দোকান একটি টাকা কিছু হয় না।
হুম, অল্প টাকা দোকানে কিছুই হয় না, ঠিক বলেছে। অল্প টাকা দোকানে কিছুই হয় না, আর ঘরে খেলে ভালো বলো।
হুম, চাউমিন খাও,
না না বসো বসো না না,
খুব সুন্দর আছে চাউমিন রোল।
দেখো লাগতেছে। আর রোলটা তো প্রিয়।
তুমি বলো কিছু, চিকেন রোল খাচ্ছ বসে।
খুব সুন্দর হয়েছে।
আর মেলা পাবো না, কিনে খাবো না, এই বাড়ি তৈরি করে
হুম, ঠিক তো, মেলাতে যা দাম তার থেকে ঘরে
খাওয়া।
লিপস্টিক পরেছে
এরকম তৈরি করে খাওয়া ভালো লাগে।
ও সসটা নিয়ে ঠোঁটে দিয়ে বলছে লিপস্টিক পরেছি দেখো।
লাল টকটকে, ঘুরে যাচ্ছে, কড়কড় করছে।
আমরা এখন খেতে পারলাম না রে।
আমার বাবা তো খাওয়া হয়ে গেল,
হ্যাঁ,
হুম,
আমি আর তুমি হেরে গেলাম।
বাবাও জিতবে।
দাদাও দাদাও জিতে যাবে। দাদা হেভি জোর খাচ্ছে।
রিমি রিমি খাচ্ছে না তা কি হবে, দাদা জিতবে না?
হুম
রিমি খুব সুন্দর হয়েছে, খেয়ে নাও।
নোনো সেই মাংস কষা থেকে খাচ্ছে,
মা এটা মগলি মগলি মগলি
ওর ভালো লেগেছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
ওটা খুলে খাও।
ও রিমি, তোমার কেমন লাগছে?
একটু ছাড় দে।
ছাড়ে দেবো,
রিমি খাবে বলে কিন্তু আমরা কাঁচা লঙ্কাও দেওয়া হয়নি বলো।
না, ও ওর জন্যই তো আমরা সব হালকা হালকাই খাচ্ছি। তা ভালো লাগছে, কিন্তু অত ঝাল খাওয়ার দরকার নেই, ঠিক আছে।
শুধু হ্যাঁ, স্যালাডে কাঁচা লঙ্কাও দেওয়া হয়নি, ও খাবে বলে।
হয়েছে না, ছাড়িয়ে দেবো।
পুরো খুলে নি, পুরো
হ্যাঁ, তুমি যেভাবে খেতে পারো সেইভাবে খাও। হ্যাঁ, ওখানে ধরে খাও, এবার ওখানে ধরে খাও।
হ্যাঁ, বা
হ্যাঁ, নাহলে জামাই লেগে যাবে মা।
খাও, গাড়ে ধরো,
রাখি।
অনেক আর খেতে ইচ্ছে করে, পেট তো দাদার মতো ফুলে উঠে যাবে।
দাদার মতো নাকি পেট ফুলে উঠেছে।
এই এরকম।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
হ্যাঁ।
হ্যাঁ, টাটা।